আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে জানব স্বপ্নে কেউ যদি ঘাস কাটতে দেখে তা এর ব্যাখ্যা কি হতে পারে। স্বপ্নে ঘাস কাটতে দেখা সাধারণত জীবিকার রিজিক ও দুনিয়াবি উপকারের ইঙ্গিত বহন করে, তবে এর ব্যাখ্যা স্বপ্নে অনুযায়ী ভিন্ন ভিন্ন হতে পারে। এক নম্বর, সবুজ ঘাস যদি কেউ কাটে তাহলে এটা রিজিক, সুখ ও উপার্জনের নির্দেশ। এর মানে হতে পারে আল্লাহ আপনার জন্য হালাল জীবিকা সহজ করে দেবেন। দুই নম্বরে, শুকনো ঘাস যদি কেউ কাটতে দেখে তাহলে কষ্ট বা কিছু ক্ষতির দিকে ইঙ্গিত করতে পারে। তিন নম্বর, ক্ষেত বা বাগানের ঘাস কাটলে এরকম দেখলে তা জীবিকা উপার্জন, ব্যবসা বা কাজের মাধ্যমে লাভের দিকে ইশারা করতে হতে পারে। চার নম্বর আমরা বলবো অন্য কাউকে ঘাস কাটতে দেখা, এর মানে হলো অন্যের মাধ্যমে উপকার আসবে অথবা কারো কাছে থেকে রিজিকের উপকার পাওয়া যাবে। তাহলে আশা করব ইবনে সিরিন রাহিমাহুল্লাহ যে স্বপ্নের ব্যাখ্যা আমাদেরকে দিয়েছেন এবং তিনি শেষে আবার বলেন যে সবুজ ঘাস কল্যাণ, দুনিয়ার সুখ, স্বাচ্ছন্দ্য ও বরকতের প্রতীক, আর শুকনা ঘাস দুঃখ, কষ্ট বা সমস্যার দিকে ইশারা করে। তাই এরকম স্বপ্ন যদি দেখি তো আল্লাহর উপরে ভরসা রাখুন। শুকনো ঘাস যদি এরকম দেখি তো আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন অবস্থার সঠিক করে দেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।